টানলে ছোট হয়। সিগারেট।
সিগারেট সেটা কিন্তু খান আপনি?
হ্যাঁ, সিগারেট টানলে ছোটই হবে, না খাইলেও সিগারেট টানলে ছোট হবে, আর কিছু না।
হুম।
হ্যাঁ, আমি আইনা দেন, আমি দেখাই কেমন ছোট হয়।
আচ্ছা যাই হোক, আমরা পরবর্তী প্রশ্ন তাহলে চলে যাই।
আমার মজা করতে।
বাগান অন্ধ গাছে ফুল ফুটে কিন্তু বারো মাস।
অন্ধ বাগান, অন্ধ গাছে ফুল ফুটে কিন্তু বারো মাস। এটা শিউলি ফুল।
কি?
শিউলি ফুল।
শিউলি ফুল।
হ্যাঁ, শিউলি ফুল বারো মাসই ফুটে।
হুম।
শিউলি ফুল বারো মাস ফুটে, শীতে একটু বেশি হতে। শীত আসলে একটু গাছটা অনেক ভরা থাকে, একবার মাটিটা একবারে সেই সুন্দর লাগে।
আচ্ছা, কতটি বাস্তব আপনার অডিয়েন্সকে বলে দিবেন কমেন্টের ভিতরে। আচ্ছা বলুন তো, কোন ফুলের সুবাস নেই?
প্লাস্টিকের ফুলের।
হুম,
প্লাস্টিকের ফুলের।
প্লাস্টিক ফুল।
হ্যাঁ, ফুলই দেখতে, কিন্তু ওইটার ভিতরে কোনো গ্যারান নাই।
অবশ্যই কতটুকু রাইট অ্যান্সার আপনি কমেন্টে জানিয়ে দিবেন। আচ্ছা বলেন তো, আচ্ছা কোন ফুল গলায় দেওয়া যায় না?
কমেডি কি আগে? কোন ফুল গলায় দেওয়া যায় না?
হ্যাঁ, কোন ফুলের মালা গাঁথা যায় না?
বিউটিফুল। বিউটিফুলের।
হুম, না, সব ফুলের বাট মালা গাঁথা যায়, সেই ফুলের মালা গাঁথা যায় না।
বিউটিফুলের। বিউটিফুলের কি মালা গাঁথা যায়?
তুমি চেষ্টা করলে গাঁথতে পারবা, কিন্তু কখনো সেই ওই ফুলটার মালা গাঁথা যাবে না।
বিউটিফুল দিয়ে কি মালা গাঁথা যায়? হ্যাঁ,
সেটা কিন্তু একটা অন্য কিছু হবে।
কি ফুলের মাথা মাথা বলতো মালা গাঁথা যায় না? কচু ফুল, কচুরি ফুল, যেটা কচুর ফুল দেয়া মালা গাঁথতে গলায় দিলে গলা খাইতে।
আচ্ছা যাই হোক, আচ্ছা যাই হোক, আচ্ছা যাই হোক, আমরা নেক্সট পোস্টে চলে যাই। আচ্ছা, এমন কি শুধু উপরে উঠে কখনো নিচে নামে না?
উপরে উঠে নিচে নামে না, সেটা হইছে
হুম, কি
পাখি। না, ওয়েট।
না, সেটা কখনো সবসময় উপরে উঠবে, কেউ নিচে নামবে না।
ওয়েট, ওয়েটই তো উচ্চতা।
না
তার নাহলে গাছ, গাছ খালি উপরে উঠে নিচে নামে, খালি লম্বাই হয়।
না, মানে কাটা নিচে নামবে পারবেন না, তো হার মানেন না কেন?
আর না পাই না।
আচ্ছা যাই হোক, তাহলে আমরা নেক্সট পোস্টে চলে যাই।
মজা করলো।
আচ্ছা আচ্ছা, মেয়েদের দুই পায়ের মাঝখানে কি থাকে? পরবর্তী প্রশ্নে চলে যাই। পায়ে আঙ্গাই দিতে হবে।
নূপুর।
হ্যাঁ,
নূপুর। হ্যাঁ, এর লেগে আপনার দুইয়ের পর আঙ্গায় লইছি।
আল্লাহ আল্লাহ আল্লাহ, আমার অডিয়েন্স বলে আমার গায়ে হাত দিয়ে সে প্রশ্নটা বলছেন, তার জন্য কি বলবেন?
তার জন্য কি বলবো, স্বাভাবিক এটাই, আর বেশি কিছু না। আর বাকি রকম করে গিয়া।
আচ্ছা যাই হোক, তাহলে আমরা আচ্ছা যাই হোক, তাহলে নেক্সট প্রশ্ন আমরা চলে যাই। কোন খাবার কখনো খাওয়া যায় না?
কোন খাবার? পচা খাবার। পচা খাবার, নষ্ট খাবার।
তাই
নষ্ট খাবার কি খাওয়া যায়?
না?
তাহলে?
আচ্ছা, আমরা ওটা অডিয়েন্স ছেড়ে দেবো, সেটা কি হবে?